OMG, monthly membership আমি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেলাম, মাই গড। হেই আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং তোমাদের দোয়া ভালোবাসা আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কেমন ভিডিওতে চলেছে। চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। ও আবার তোমাদের বলা হয়নি আজকে ভিডিওটা কেমন ভিডিও হতে চলেছে। আজকে আমরা ওয়ার্ল্ডে যাব এবং র্যান্ডম পাবলিকের কাছে আমরা একটা উইকলি এবং মান্থলি মেম্বারশিপ গিভ হয়ে যাব। তাতে যদি কাজ না হয় আমরা সকল ইউটিউবারের কমেন্ট বক্সে গিয়ে আমাদের ইউআইটা কমেন্ট করবো, দেখা যাক তারা কি আমাদের একটা উইকলি নাই তো এবং একটা মান্থলি কি গিভ হয়ে। গাইস বেশি কথা না বলে চলুন আমরা অলরেডি ইনভাইট করে দিই, দেখা যাক অলরেডির মেম্বাররা কি আমাদের কি একটা মান্থলি দেয়। হ্যালো ভাই, হ্যালো
জি ভাই বলো, ভাই বলো।
ভাই, আমার একটা উইকলি দিবা ভাই?
ভাই ও ক্লিকটা মাগনা আসে।
ভাই দেও না ভাই, দরকার একটু ভাই, খুবই দরকার, প্লিজ ভাই দাও।
না, আপনি দেন আগে, এরপরে তো আমি।
ভাই আমার তো দরকার ভাই একটু, ভাই আমার কাছে নাই তো ভাই, আপনার ভাই আমি পরে দিবানি ভাই, আমার একটু দেন ভাই প্লিজ ভাই দেবেন?
তোমার লাম্বার কো, লাম্বার কো, এডি কোড কো।
ইউআইডি ভাই আমার প্রোফাইল থেকে নেন ভাই,
হ্যাঁ ভাই।
বলছি ভাই আমার প্রোফাইল থেকে নেন কপি কইরা।
দাঁড়াও।
ভাই আপনি কি সত্যি দেবেন ভাই? হ্যালো গাইস, এ তো আমাদের দিল না, চলো দেখা যাক আর কাউকে আমাদের কি একটা উইকলি দেই। চলো এবার আমরা নিজেরা গ্রুপ না করে চলো আমরা এবার অন্যদের গ্রুপে চলে যাই। ভাই হ্যালো
কাস্টম হবে ভাই, কাস্টম খেলবা?
ভাই, আমার একটা উইকলি দিবা ভাই?
নুনু দেবে, নুনু বালের কথা বলে এসে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই যাই ভাই, কষ্ট হলাম ভাই অনেক। গাইস চলেন এবার আমরা আরেক গ্রুপে যাই। হ্যালো ভাই, হ্যালো
কাস্টম খেলো ভাই।
ভাই, আমার একটা উইকলি দেবেন ভাই? অনেক দরকার
कस्टम में जीतना होगा, बाद में वीकली दूंगा।
ভাই, এখন দেন ভাই, তারপর কাস্টম খেলি ভাই, আমার তো দরকার ভাই অনেক।
कस्टम जीत के दिखाओ।
আচ্ছা থাক ভাই, লাগবে না ভাই, দরকার ছিল অনেক ভাই। গাইস আমরা অলরেডি প্লেয়ারদের কাছে অনেক চাওয়ার পরেও কিন্তু তারা আমাদের কোনো প্রকার ডায়মন্ড গিফট করে না। চলুন দেখা যাক আমরা যদি সেমভাবে যদি কোনো ইউটিউবারের কাছে যদি আমরা ডায়মন্ড চাই তারা কি আমাদের ডায়মন্ড দেবে। গাইস এটি দেখার জন্য আমরা কিন্তু BD721 হান্টারের ইউটিউব চ্যানেলের ভিতরে তার একটি ভিডিওতে আমরা কিন্তু কমেন্ট করব। সেই কমেন্টটি হলো, ভাই আমাকে একটা উইকলি গিভওয়ে দেন প্লিজ, আমার একটা উইকলি অনেক দরকার। নিচে আমার UID দেওয়া হলো।
এভাবে করে আমরা কিন্তু তাকে একটা কমেন্ট করে দিয়েছি। এর পরবর্তীতে কিন্তু আমরা মিস্টার ট্রিপল আর ভাইয়ের ইউটিউব চ্যানেলে চলে আসলাম এবং তাকেও কিন্তু আমরা একটা সেম কমেন্ট করব। সেই কমেন্টটিও হলো, ভাই আমাকে প্লিজ একটা উইকলি গিভওয়ে দেন, আমার একটা উইকলির খুব প্রয়োজন, প্লিজ আমাকে একটা উইকলি দেন। নিচে আমার ইউআইডি দেওয়া হলো। তোমরা কি ভাবছো আমি মাত্র এই দুইজনকে কি ইউআইডি দিছি? না গাইস, আমি কিন্তু আরও 5-6 জনকে ইউআইডি দিছি যাতে তারা আমাকে একটা উইকলি মেরে দেয়। গাইস এভাবে করে আমরা কিন্তু 24 ঘন্টা পর আমাদের আইডি চেক দেবো যে কেউ কি আমাদের ডায়মন্ড দিয়েছে কি দেয় নাই। গাইস যেমন কথা তেমন কাজ, আমরা কিন্তু টানা 24 ঘন্টা পর আমরা কিন্তু ফ্রি ফায়ারে কিন্তু লগ ইন করতেছি। আমি কিন্তু আগে পরে লগ ইন করি নাই, এখন লগ ইন করে দেখবো কোনো ইউটিউবার কি আমাদের কোনো প্রকার ডায়মন্ড কি গিফট করেছে কি করে না। দেখা যাক। আমরা কিন্তু গেমে ঢুকে পড়েছি এবং আমাদের অ্যাকাউন্টে কিন্তু আগে 10 ডায়মন্ড ছিল, এখনও কিন্তু 10 ডায়মন্ড আছে। তার মানে গাইস আমরা কিন্তু কোনো প্রকার ডায়মন্ড কিন্তু পাইনি কোনো ইউটিউবারের কাছ থেকে এবং কোনো র্যান্ডম ওয়ার্ল্ডের পাবলিকের কাছ থেকে। গাইস ফ্রি ফায়ার গেমে কিন্তু কোনো কিছু ফ্রিতে নিয়ে কিন্তু অসম্ভব, তোমাকে কেউ ডায়মন্ড টপ আপ করে দেবেও না, তোমার নিজের ডায়মন্ড নিজেকেই টপ আপ করতে হবে।